Ankita, আজকে কি সুন্দর করে সাজুগুজু করেছো। আজকে রিলস ভিডিও বানাবা না?
হ্যাঁ বানাবো।
বানাবা? আগে কি ময়নার খাওয়াই নিবে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে ময়নার যে লেজ নাই, লেজ কি হয়েছে ময়নার?
ময়নার বিলাল খাইছে, খালি ফালা দেয় না।
হ্যাঁ, আচ্ছা, বিড়াল ধরছিল ময়নারে?
হ্যাঁ।
ইস, এই যে ময়নার লেজ খেয়ে ফেলাইছে বিড়াল না?
ময়না ময়না হেতাল ময়নার ভিতর দিতে হবে। উঠাও না পাঁচটা। হুম।
আচ্ছা, কি সুন্দর করে খায় ময়না না? এই যে খাই নিছে, খাই নিছে, খাই নিছে, খাই নিছে। কি খাওয়া ময়না রে?
পাঁচটা।
ময়না পাস্তা খায়?
হ্যাঁ।
আচ্ছা, ময়নার পাস্তা বলে তুমি খাও?
না।
হ্যাঁ, ময়না কইলো কালকে আমারে, আমার কাছে কান্তাছে, কয় Ankita আমার পাস্তা খাই আনছে।
কোন সময় কইলো?
কইছে কালকে সন্ধ্যাবেলা কইছে আমার কাছে, আমার কাছে কইলো।
ময়না ময়না পাখি খাও।
খায় না, রাগ করেছে?
নো।
হ্যাঁ, এই দেখো তোমার এদিকে ঘুরেও না এখন না।
হুম।
হ্যাঁ, এত রাগ করছে কা? ময়না ময়না নে, খাও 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 খাও।
হুম।
আমার হাতে বসছে। না না না,
হ্যাঁ, না না না। এই তোমার ওখানে বলো,
কি
কিন্তু পায়ে তোমার না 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 না, খাও ময়না ভালো।
না, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও, আদর করো ময়নাকে, আদর করো।
এদিকে খোলা লাগবে, এইদিকে।
কোন দিকে? ময়না আমার হাতে বসেছে, নামে না এখন না।
হ্যাঁ বলো বলো, আবার চালিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা নখ কেটে দেবো। হ্যাঁ, এ দেখো ময়নার নখগুলো কি অনেক বড় বড় হয়েছে।
হ্যাঁ, তোমার এখানে বিন্দে গেল।
তো এর আগে একদিন অল্প কেটে দিয়েছি, কিন্তু নখগুলো দেখো স্কিনে পুরা লাগে দেয়। হ্যাঁ, কিন্তু এখানে আমাদের এখানে অনেক বন্যা হয়েছে। তো বন্যা বৃষ্টি অনেক সবসময়, মাত্র বৃষ্টি অল্প কমলো। তো বন্যায় অনেকের ঘর বাড়ি ডুবে গেছে। দেখো চারিদিকে কীরকম বন্যা হয়েছে। তো কোনোরকম মানে আমার ঘরটা বাকি আছে এখানে, আর চারিদিকে বন্যায় ডুবে গেছে। দেখো এটা রাস্তা, এই দেখো রাস্তায় কীরকম বন্যা দেখো, দেখছো রাস্তাঘাট, এই বড় বড় গাছ সব ডুবে গেছে। আর অনেকের ঘর বাড়ি ডুবে গেছে বন্যায়। এটা হলো আমাদের আসামের বন্যা। আর এই ময়না পাখিটার পিছনে যেটা লেজ ছিল, এই লেজটা বিড়াল ধরছিল।
ও বাবা,
তো বাইরে ছিল, বাইরের সাইডে রাখছিলাম, বাইরের সাইডে রাখার পরে বিড়াল ধরছিল, কিন্তু ভাগ্যটা ভালো, এটা পিছনে ধরেছিল লেজে, তাই লেজটা খেয়ে নিছে। আর Ankita তো সারাদিন কান্না করছে জনকা বিড়াল ধরছিল, কিন্তু জনকা দেখে না বাইচা আছে, বাইচা থাকার পর ওর মনটা অল্প ভালো লাগতেছে। এখনও আরও ময়না দেখে খেলা করে, কিন্তু ময়নাটা এখন অল্প উড়তে পারে, বড় হয়েছে, তাই অঙ্কিতার কাছ থেকে অল্প খাইতে চায় না।
খালি উড়বার চাই।
খালি উড়তে চায় না? হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই যে যাইতেছে গা।
উড়তে ভালো, উড়াল দিয়ে যাচ্ছে গা।
হ্যাঁ, কিন্তু বিড়াল যে ধরছিল ওইটা মনে নাই না?
হ্যাঁ, উড়লেই বাসাত লাগিছিল,
হ্যাঁ, বিড়াল। হ্যাঁ, এই যে তোমার কাছে, এই যে ওই তো ঘরে যাবে, ঘরে যাবে, ময়না ঘরে গেল।
হেগে দিবে।